আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। ভিউয়ার্স, শুরুতে জানাই শাহপুর কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের মাঝে ছাগলের কিছু গুরুত্বপূর্ণ সময়, যে সময়গুলি আপনার সতর্ক থাকলে আপনার ছাগলের কোনো সমস্যাই হবে না আল্লাহর রহমতে, আমি সেই সময়গুলি আপনাদের মাঝে তুলে ধরতে চেষ্টা করব। আপনারা ভিডিওটা স্কিপ করে না দেখে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের অনেকটাই উপকারে আসবে। ভিউয়ার্স, এখন আপনার শীতকাল। আমি শীতের শুরুতে একটি ভিডিও তৈরি করেছি যে শীতে ছাগলের যত্ন। প্রতিটা সাবজেক্টের বিষয়ে আমি পার্ট বাই পার্ট ভিডিও বানিয়েছি। তারপরেও সবগুলি জিনিস নিয়ে একটা ভিডিও তৈরি করার ইচ্ছে জাগলো। অনেকে হয়তো আপনার সবগুলি বিষয়ে বিষয়ে আপনার ভিডিও দেখেন না, তো এই সবগুলি বিষয় একসাথে আমি তুলে ধরলাম। আপনারা ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ভিউয়ার্স, আমাদের দেশে একটি কথা আপনার চলচলিত যে ছাগল পালনে লস, এই কথাটি আপনার শুনতে শুনতে মানে এক কথায় কান জ্বালাপালা, যে প্রত্যেকেই একই কথা যে ছাগল পালনে লস। ভিউয়ার্স, ছাগল পালনে কখনই লস না, যদি আপনি কিছু সময় সতর্ক থাকেন এবং ওদেরকে কিছু প্রাথমিক ট্রিটমেন্ট, যে ট্রিটমেন্টগুলি আপনার অবশ্যই করতে হবে, সেই ট্রিটমেন্ট ট্রিটমেন্টগুলি যদি আপনারা করেন তাহলে আপনার কখনই ছাগলের অসুখ হবে না এবং ছাগলের লস হবে না। ভিউয়ার্স, যেমন বর্ষার শেষে আমি আপনাদেরকে বলি, আপনারা মনোযোগ সহকারে কথাগুলি শোনেন। যেমন বর্ষার শেষে আপনারা কখনই জমিনের ঘাস, এই যে এখন দেখেন এই যে বর্ষার শেষ, যে কুয়াশা পড়তেছে, শীত অলরেডি আপনার শুরু হয়ে গেছে। এই যে দেখেন এই জমিনে আপনার ছোট ছোট ঘাস গজাবে। তো এই বর্ষার শেষে আপনার কখনই সাথে সাথে জমিনের ঘাস খাওয়াবেন না, তার ফলে আপনার ছাগলের ডায়রিয়া হওয়ার সম্ভাবনা থাকবে বা অনেকের আপনার এই ডায়রিয়া হয়ে আপনার ছাগল মারাও যায়। তো এই কাজটি করবেন না। তারপরে ভিউয়ার্স, শীত আসলে শীতের শুরু থেকেই আপনার ঘরটাকে ঠিক করবেন। যেই ঘরে ছাগলকে আপনার লালন পালন করেন বা রাখেন রাত্রে, সেই ঘরটাকে আপনারা ঠিক করবেন। যেখান দিয়ে আপনার বাতাস আসে ওই বাতাসের জায়গাটা পর্দা বা কোনো কিছু দিয়ে আপনারা মেরে দিবেন, কখনই যাতে বাতাস না আসতে পারে এই বন্দোবস্ত করবেন।
কারণ আপনার গভীর অনেক শীতেও আপনার যেই আমাদের ওয়েদারের যে ঠান্ডাটা, প্রাকৃতিক যে ঠান্ডাটা, ওই ঠান্ডায় কখনো আপনার শীতের সমস্যা হয়, ছাগলের গরুর সমস্যা হয় না, সমস্যা হয় আপনার বাতাসে। তো এই বাতাসটা যাতে না লাগে আপনারা ওইভাবেই আপনার ছাগলকে রাখবেন। এবং ওই সময় বিশেষ করে শীতের সব সময় ছাগলকে উঁচু জায়গা রাখতে রাখবেন। ছাগল ছাগল নিজেও উঁচু জায়গা থাকতে পছন্দ করে, কখনই ছাগলকে নিচু জায়গা রাখবেন না। কাঠের মাচা বা বাঁশের মাচা এগুলোর মধ্যে রাখবেন। তারপরে শীতে আপনারা যে কাজটি করবেন, ওদেরকে কখনো ঠান্ডা পানি খাওয়াবেন না। ভিউয়ার্স, শীতে কখনো ওদেরকে ঠান্ডা পানি খাওয়াবেন না। কুসুম গরম পানি করে ভুসি খাওয়ান আর ফ্যান পানি খাওয়ান, যাই খাওয়ান, কুসুম গরম পানি করে খাওয়াবেন, কখনোই ঠান্ডা পানি খাওয়াবেন না। এবং এই সকালবেলা যে এখন যে সকাল চলতেছে, এই সকালবেলা এরকম রোদ্রে দিবেন। রোদতে ভিটামিন ডি আছে, সারাদিন রোদ্রে ফালিয়ে রাখবেন না। অনেকে আপনার কি করেন, দুপুরবেলা রোদ্রে দিয়ে রাখেন, রোদ্রেতে আপনার রাখেন, সারাদিন রোদ্রে পড়ে বিকালে নিয়ে আসেন। এই কাজটি কখনো করবেন না। ওদের অনেক কষ্ট হয়, ওরা হয়তো বলতে পারে না আপনাকে আমাকে। তো ওদেরকে কখনোই রোদ্রে এইভাবে রাখবেন না। সকালের যে রৌদ্রটা, সেটা আপনারা ওদেরকে সকালের রৌদ্রটা খাওয়াবেন। হুম, এই যে আমি দেখুন আপনার রৌদ্র দিয়ে রাখছি, এটাতে ভিটামিন ডি আছে প্রচুর পরিমাণ। এটা আপনার ছাগলের পশমের জন্য এবং ছাগলের শরীরের জন্য ভালো হয়। তারপরে যে কাজটি করবেন, আপনার শীতের যে আসলে শুরুতেই আসার পরে যে কুয়াশাযুক্ত এই ঘাসগুলি খাওয়াবেন না। আবার আপনার শীতের মাঝে বৃষ্টি হয়, অনেকেই আপনার গ্রামগঞ্জে সবাই যারা গ্রামগঞ্জে একটা দুইটা ছাগল লালন পালন করেন, তারা আপনার ছাগলকে জমিনে দিয়ে রাখেন। তো ভুলেও শীতের যে বৃষ্টিটা, এই বৃষ্টিটা ওদের গায়ে যাতে না পড়ে, এটা থেকে সতর্ক থাকবেন। আমি বারবার বলছি, যারা নতুন ছাগল লালন পালন করেন তারা অবশ্যই ভিডিওটা দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। শীতের শুরুর দিক দিয়ে বৃষ্টি হয়, এই বৃষ্টিটা কখনই ওদেরকে গায়ে যাতে না লাগে। এবং শীত শেষ হওয়ার পরে গরম আসতে যে বৃষ্টিটা হয়, সে বৃষ্টিটাও আপনার যাতে ওদের গায়ে না লাগে। কারণ এই ধরনের বৃষ্টি আপনার বিভিন্ন ধরনের আপনার এই ধরনের বৃষ্টির মধ্যে বিভিন্ন রকমের আপনার এই রোগবালাই থাকে এবং ঠান্ডা লেগে যাবে। আর ঠান্ডার ফলে আপনার ছাগলের পিপিআরের সমস্যা হবে, বিভিন্ন রোগ তৈরি হবে, আপনার ছাগল মৃত্যুর কোলে ঢলে পড়বে। তো ভিউয়ার্স, এই কাজগুলি যদি আপনারা করেন আর এই সময়গুলি যদি একটু সতর্ক থাকেন, ইনশাআল্লাহ আপনার ছাগল লালন পালনে কখনই লস হবে না, আপনিও লাভবান হবেন। কারণ আল্লাহ রাসূল এবং প্রতিটা নবী রাসূলকে দিয়ে আল্লাহ তাআলা ছাগল লালন পালন করে আছেন। এটা লসের কোনো প্রাণী না, এটাতে অবশ্যই লাভবান আছে। আপনার একটু যত্নশীল হতে হবে। তো ভিউয়ার্স, আর ছাগলকে আমি একটা কথা বলে দিই, ছাগলকে সব সময় তিন মাস পর পর কৃমি কোর্স করাবেন। তিন মাস পর পর ছাগলকে কৃমি কোর্স করাবেন। ছাগলের পেটে কৃমি থাকুক বা না থাকুক, তিন মাস পর পর আপনারা ছাগলকে কৃমি কোর্স করাবেন। তাহলে আপনার ছাগলে আর কৃমি হবে না, খাবার দাবার রুচি ভালো থাকবে এবং যাই খাওয়ান ছাগল আপনার দ্রুতই হৃষ্টপুষ্ট হয়ে যাবে এবং দ্রুত হিটে চলে আসবে। ছাগল আপনার কৃমির কারণেও হিটে আসে না। তো এই কাজগুলি যদি করেন আপনারা অবশ্যই অবশ্যই আপনার ছাগল ভালো থাকবে, সুস্থ থাকবে। তো ভিউয়ার্স, আপনাদের মূল্যবান সময় আর নষ্ট করলাম না, আমি আমার অভিজ্ঞতাটা আপনাদের মাঝে শেয়ার করলাম। ভালো লাগলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমার অনেক ভাইয়েরা হয়তো এই সময়গুলি জানে না এবং অনেকে জানলেও আপনার ইউটিউব মোবাইলের কত জিনিসটা একটু আপনার বেশি এই আকর্ষণ মনে করে এবং বেশি জিনিসটাকে মানে তারা ধারণ করে। তো এই কারণেই আমরা ভিডিওগুলি তৈরি করি যাতে একটা মানুষেরও যদি আপনার আমার এই ভিডিও দেখে উপকারে আসে তাহলে আমার ভিডিওটা সার্থক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভালো থাকবেন।